আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে জিনিসটা আপনি শিখেন, সরি, যে জিনিসটা আপনি already জানেন সেটার আসলে একাডেমিক নলেজের আর দরকার নাই। যেমন আমি যদি 6 বছর নিজে ফিল্ডে থেকে ডিজাইন নিয়ে কাজ করে থাকি, হ্যাঁ, আমার মনে হয় না আমার আসলে আরেকটা ডিজাইনে ব্যাচেলার করার দরকার আছে।
রাইট।
অথবা আপনি বাই ক্লাস 12 আপনি যদি already জানেন গুড ডিল অফ প্রোগ্রামিং, আপনার আসলে সিএস পড়ার দরকার নাই।
হুম।
ওইটা আপনি আপনার নিজের জায়গা থেকে কন্টিনিউ করতে পারবেন। টেকনিক্যাল স্কিলগুলো এখন ভেরি ইজি টু লার্ন, সব ধরনের রিসোর্স অনলাইনে পাওয়া যায়। সো আমি এইটা প্রিফার করি যে, মানে আমি এটা আর কি, কি বলে অ্যাডভাইস করি যে আপনি একটা কমপ্লিমেন্টারি কিছু পিক করেন। হ্যাঁ, সো ওই যে 3 ইয়ার্সের সুহাস, ও যে ইঞ্জিনিয়ারিং করে এমবিএতে গেছে, I completely support that আসলে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, কারণ মানে লাইক আমি অথবা মানে পিক সামথিং কমপ্লিমেন্টারি, যেটা যে স্কিলটা আপনার already আছে ওইটা আপনি নিজে থেকে ওটাকে প্রফাউন্ড বানান, ওইটার জন্য আপনার আরেকটা একাডেমিক ডিগ্রি দরকার নেই।